নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ তোমাদের কাছে যে ভিডিওটি আমি উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা হলো তুলসী মঞ্জুরি সম্পর্কিত একটি ভিডিও, যার দ্বারা তোমার ভাগ্য চমকাবে। অর্থাৎ তুলসী মঞ্জুরির টোটকায় তোমার চমকাবে ভাগ্য। এই ভাগ্য চমকানোর জন্য তুলসী মঞ্জুরির কিছু স্পেশাল টোটকা ক্রিয়া তোমাদেরকে অবশ্যই সম্পন্ন করতে হবে। বহু পুরনো এই টোটকা বিধি নানান রকম জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই তুলসী মঞ্জুরি সম্পর্কিত নানান টোটকা রেমেডি বলা আছে। কিভাবে করবে, কেমনভাবে করবে, তুলসী মঞ্জুরি দিয়ে সেই টোটকা রেমেডি করলে কি ফল পাবে, সমস্তটাই ডিটেলসে জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকেই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, শেয়ার করে দাও আপনজনদের সাথে, যাতে তারাও এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারে। তো চলো আর বেশি কথা না বলে আসল তথ্যে চলে যাই। ভিডিও শুরুতেই বললাম তুলসী মঞ্জুরি সম্পর্কিত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই তুলসী মঞ্জুরি দিয়ে তোমার ভাগ্য চমকাবে, কিভাবে জেনে নাও। ভগবান বিষ্ণুর অতি পছন্দের এই জিনিস হলো তুলসী মঞ্জুরি। তাই অবশ্যই প্রত্যেক দিন ভগবান নারায়ণ বা ভগবান নারায়ণের অবতারের যদি কোনো চিত্রপট বা বিগ্রহ তোমার বাড়িতে থেকে থাকে, অবশ্যই তুলসী মঞ্জুরি সাদা চন্দন সহযোগে ভগবান নারায়ণের অর্থাৎ বিষ্ণুর চরণে বা তার অবতারের চরণে সমর্পণ করো। দেখবে তোমার জীবনে থাকা সকল প্রকার বাধা নির্বিঘ্নে কেটে যাচ্ছে। এই গেল একটা রেমেডি। 2 নম্বর যেটা, যারা প্রচুর পরিমাণে অর্থ কষ্টে ভুগছো, যেমন ধরো রোজগার তো করছো, সঞ্চয়ও করে রাখছো, কিন্তু এমন বিপদের মুখে বারবার তোমাকে পড়তে হচ্ছে যে সেই সঞ্চিত ভাণ্ডারে হাত দিতে হচ্ছে। আবার ধরো যতটা কর্ম করছো তার স্বরূপ ততটা ফল কিন্তু পাচ্ছ না, অর্থাৎ যতটা ক্লান্ত হয়ে কর্ম করছো, সেই স্বরূপ কিন্তু তুমি অর্থ উপার্জন করতে পারছো না। আবার এমন কিছু মানুষ থাকে যারা অসময়ে মানুষকে টাকা ধার দিয়েছো, কিন্তু তোমার টাকা শোধ করছে না, অর্থাৎ তোমার জীবন নানানভাবে ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছে। এই রকম যদি সমস্যার মধ্যে, অর্থাৎ নানান রকম অর্থ রিলেটেড সমস্যার মধ্যে যদি তোমরা ভোগো, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক শুক্রবার, বন্ধুরা নতুন বছর পড়ে গেছে, 2025 সাল চলছে, এই নতুন বছরের প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করো সাদা চন্দন সহযোগে, এবং সেই সাথে সিঁদুর, লাল গোলা সিঁদুর মায়ের সিঁথিতে দাও। দেখবে অর্থভাগ্য ফিরে যাবে। অর্থ রিলেটেড যেই সমস্যার মধ্যে তুমি বারবার ভুগছিলে, সেই সমস্যা কিন্তু চিরতরে দূরীভূত হবে। এই গেল 2 নম্বর টোটকা ক্রিয়া। 3 নম্বর টোটকা বা রেমেডি, তোমার বাড়ির সন্তান তার পড়াশুনোয় মনোযোগ আনতে এবং তার মন স্থিত করতে এবং তার মানসিক পরিস্থিতি ভালো রাখতে, যাতে সে ভালোভাবে পড়াশুনো কনসেন্ট্রেট করে পড়াশুনো করতে পারে এবং মনোযোগ সহকারে যাতে তার সমস্ত কাজ সে সম্পন্ন করতে পারে, তার জন্য একটি কাঁসা বা পেতল অথবা কাঁচের একটি পাত্র নাও। প্রত্যেক শুক্রবার অথবা বুধবার, বুধবার অথবা শুক্রবার, প্রত্যেক বুধবার অথবা শুক্রবার তুলসী মঞ্জুরি নিয়ে সেই বাটির মধ্যে রেখে দাও। তবে অবশ্যই মনে রাখবে, শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই বাটিটি স্পর্শ করে সেই বাটির মধ্যে তুলসী মঞ্জুরিটি রাখবে এবং তার পড়াশুনোর স্থানে রাখবে। অবশ্যই শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে সপ্তাহে একদিন করে সেই তুলসী মঞ্জুরিটি রাখো, হয় বুধবার নচেত শুক্রবার, যে কোনো একটা দিন রাখো। তারপর সেটা যখন শুকনো হয়ে নষ্ট হয়ে যাবে, কোনো জলাশয়ে সেটা বিসর্জন করে দাও, অর্থাৎ যেখানে তুমি প্রত্যেক দিন পুজোর ফুল ফেলো সেই জায়গায় ফেলে দাও। ঠিক আছে? প্রত্যেক সপ্তাহে এই কাজটা করতে হবে, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। একটানা 3 মাস ক্রিয়াটা করো, রেজাল্ট হাতে নাতেই পেয়ে যাবে। এরপর 4 নম্বর যে টোটকা রেমেডি, সেটা হলো, এমনই জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে যাদের বাড়িতে তুলসী গাছে প্রচুর পরিমাণে মঞ্জুরি আসে, তাদের বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর বাস হয়।
তাই অর্থভাগ্য ফেরাতে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য লাল শালু কাপড়ের মধ্যে তুলসী মঞ্জুরি কিছুটা নিয়ে, অর্থাৎ কিছুটা মানে হয় 3টে নয় 5টা নয় 7টা তুলসী মঞ্জুরির সে ডাঁটি সমেত যে মঞ্জুরিটা সেটা কেটে নাও তুলসী গাছ থেকে হাতে করে। তারপর সেটা হয় 3টে নয় 5টা নয় 7টা লাল শালু কাপড়ে মুড়ে তোমার অর্থ রাখার জায়গায়, যেখানে তুমি অর্থ সঞ্চয় করে রাখো সেই জায়গায় রাখো। দেখবে মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। ভগবান লক্ষ্মী নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর একসাথে আশীর্বাদ লাভ করবে তুমি। ভীষণ উপযোগী টোটকা এবং ভীষণভাবে কার্যকরী এই ক্রিয়াটি। যেখানে টাকা রাখো সেই জায়গায় সর্বদা রাখো, তারপর মিরাকেল দেখো। তবে একটা জিনিস মাথার মধ্যে রাখবে, সেটা হলো যেই বাড়িতে আমি যে বললাম যে বাড়িতে তুলসী মঞ্জুরি প্রচুর পরিমাণে হয় সেখানে মা লক্ষ্মীর বাস হয়, অবশ্যই কিন্তু সেই তুলসী মঞ্জুরিগুলিকে কেটেও দিতে হবে। তাহলে তোমার বাড়ির তুলসী গাছটি বেশ ঝাঁকড়া হবে এবং তুলসী গাছে পরিপূর্ণ, মানে তুলসী গাছের পাতাতে পরিপূর্ণ থাকবে গাছটি। ঠিক আছে? যে বাড়ির মধ্যে এবার যে 5 নম্বর রেমেডিটা বলবো, যদি তোমার বাড়ির মধ্যে কোনো বাস্তুদোষ থেকে থাকে বা তোমার যদি মনে হয় কোনো মানুষের দ্বারা তোমার বাড়ির মধ্যে কোনোভাবে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে, যার ফলে তোমার জীবন তছনছ হয়ে যাচ্ছে বা বাড়ির জিনিসপত্র ওলট পালট হয়ে যাচ্ছে, জীবন নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, তন্ত্রক্রিয়া নানান রকম হয়, সেটা কুতন্ত্রক্রিয়াও হয়, সুতন্ত্রক্রিয়াও হয়। কুতন্ত্রক্রিয়ার মধ্যে আমাদের বাড়ির মধ্যে বাড়ির তছনছ করে দেয়, বাড়ির মানুষগুলোর জীবন তছনছ করে দেয়। নানান রকমভাবে আমরা নানান সমস্যার মুখোমুখি বারবার হতে থাকি। এই জন্য যেটা করতে হবে, সামান্য তুলসী মঞ্জুরি একটু নেবে, একটু মানে হয় একটা নয় তিনটে মতো নেবে, তার সাথে একটা কাঁসা বা পেতলের ঘটিতে গঙ্গা জল নেবে, দিয়ে এই ক্রিয়াটা করতে হবে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন সেই তুলসী মঞ্জুরিটিকে কাঁসা বা পেতলের ঘটের যে গঙ্গা জল রেখেছিলে, গঙ্গা জল আর এমনি জল কিন্তু মেশাবে না, নিলে পুরোটাই গঙ্গা জলই নিবে এবং এই কাজটি গঙ্গা জল সহযোগেই করতে হবে। গঙ্গা জলের মধ্যে ওর অল্প একটু ভীমসেনীর কর্পূরের গুঁড়ো মেশাবে এবং তার মধ্যে তুলসী মঞ্জুরিটি ডোবাবে, হয় একটা নয় তিনটে। তুলসী মঞ্জুরিটি ডুবিয়ে তোমার বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায়, ঠাকুর ঘর, বাড়ির মুখ্য দরজা, রান্নাঘর, বেডরুম, তারপর ডাইনিং রুম, বারান্দা, বাথরুম, সমস্ত জায়গায়, অর্থাৎ বাড়ির চারটে কোণে চার জায়গায় এবং প্রত্যেকটি রুমে সেই তুলসী মঞ্জুরি দিয়ে গঙ্গা জলটা ছিটিয়ে দাও। এর দ্বারা নেগেটিভ শক্তি দূরীভূত হবে এবং বাড়ির মধ্যে পজিটিভ শক্তি ঢুকবে, বাড়ির বাতাবরণ শুদ্ধ হবে। ভালো থেকো।